নমস্কার। চাকরির পরীক্ষায় কোচিংয়ে সবাইকে স্বাগত জানাই। আজকে চাকরির পরীক্ষার ক্ষেত্রে সবথেকে বড় সমস্যা যেটা দাঁড়ায় সেটা হচ্ছে বীজগণিত, না সরি পাটিগণিত। না, অঙ্কের ক্ষেত্রে প্রত্যেকটা চাকরির পরীক্ষা দিতে গেলে অঙ্ক থাকে এবং অঙ্কগুলো যেগুলো থাকে সেগুলো আমাদের মধ্যে সবথেকে বড় সমস্যা সেটা হচ্ছে অঙ্কটাকে ধরা। আমরা যদি অঙ্কটাকে সঠিকভাবে ধরতে না পারি তাহলে কিন্তু আমরা উত্তর বার করা খুবই কষ্ট হয়ে যায় এবং অঙ্ক করতে গিয়ে খুব সময় চলে যায়। যেমন এখানে বিশেষ করে কনস্টেবল থেকে শুরু করে বিভিন্ন পরীক্ষায় যে অঙ্কটি বারবার পড়ে সেটা আমি নোট করেছি। একজন পুলিশ 150 মিটার দূর থেকে একটা চোরকে দেখছে। তারা কত দূর থেকে দেখছে না, 150 মিটার দূরে দেখতে পেল সে একটা চোর আছে এবং চোরটি দৌড়াতে শুরু করে এবং পুলিশ তাকে তাড়া করে। তাহলে চোরটি দাঁড়িয়ে আছে 150 মিটার দূরে এবং চোরটি দৌড়াতে শুরু করে এবং তাদের যেটা গতিবেগ, পুলিশ চোরের গতিবেগ হচ্ছে 8 কিলোমিটার প্রতি ঘন্টা এবং পুলিশটি যে দৌড়াচ্ছে পুলিশের গতিবেগ হচ্ছে 10 কিলোমিটার প্রতি ঘন্টা। তাহলে কত দূরত্বে পুলিশ তাকে ধরে ফেলবে, মানে চোরটা কতটা পালাতে সক্ষম হবে। তাহলে এরকম যদি অঙ্ক থাকে তাহলে আমাদেরকে প্রথমে কি করতে হবে, উত্তর যখন আমরা করব তখন আমাদেরকে অঙ্কটা বুঝে নিতে হবে যে আমাকে দুটো বিন্দু আমি এঁকে নিই, একটা হচ্ছে এইখান আর এইখান, আমি টেনে নিলাম। মনে করি এ বিন্দুতে আমার পুলিশটি আছে এবং এটা এই বিন্দুটার নাম দিচ্ছি আমি বি বিন্দু, এখানে কিন্তু আমার চোর আছে। তারা দূরত্বটা কত বলেছে এখানে দেখুন লেখা আছে 150 মিটার।
কত দূরে আছে? 150 মিটার। এখন কি হলো না, চোরও এদিকে পালাতে শুরু করেছে, পুলিশ তাকে তাড়া করেছে। না পুলিশের গতিবেগ কত আছে না 10 কিমি এবং চোরের গতিবেগ হচ্ছে 8 কিমি। এইভাবে দৌড়াবে। তাহলে অবশ্যই এদিকে যখন দৌড়াতে শুরু করছে তাহলে কত সময় পরে পুলিশ তাকে ধরবে? তাহলে অঙ্কটা করার আমাকে প্রথম কথা হচ্ছে আগে দেখতে হবে অঙ্কটা যাতে দশমিক না আসে, আমাকে প্রথম কথা হচ্ছে এককগুলো আগে ঠিক করতে হবে। এখানে আমার কি লেখা আছে? মিটার, তাই তো? আবার এইখানে লেখা আছে কিলোমিটার, মানে হচ্ছে তাহলে আমাকে এককগুলোকে আগে ছোট করে নিতে হবে। তাহলে 10 কিলোমিটার মানে কত? না 10 কিলোমিটারকে আমি যদি 1000 দিয়ে গুণ করি, তাহলে 10-এর সাথে যদি আমি 1000 গুণ করে দিই, তাহলে এটা কিন্তু আমার বেরিয়ে যাবে 10,000 মিটার। খুব সিম্পল একটা বিষয়। আবার এখানে যখন 8 কিলোমিটার আছে, 8কে যদি আমি 1000 দিয়ে গুণ করে দিই, তাহলে এখানে হয়ে যাবে আমার 8000 মিটার। আরেকটা করতে হবে কি, এটাকে ঘন্টা আছে যেহেতু, তাহলে ঘন্টাটাকেও যদি আমি ছোটতে করে দিই, তাহলে এটাকে 1 ঘন্টা মানে 60 মিনিট, আবার 60 মিনিট মানে হচ্ছে 3600 সেকেন্ড। তাহলে এটাকেও আমি ছোট করে নিই, 1 ঘন্টা সমান হচ্ছে 60 গুণিত 60 সমান হচ্ছে 3600 সেকেন্ড। তাহলে এর গতিবেগটাও হচ্ছে 3600 সেকেন্ড। সিম্পল। আমার প্রথম কাজ হচ্ছে এককগুলোকে আগে সব সঠিক জায়গায় নিয়ে আসা। তাহলে যদি তারা চোর আর পুলিশ যদি দৌড়ায়, তাহলে 1 ঘন্টায় কত মিটার পুলিশটা কভার করবে? পুলিশের গতিবেগ আছে 10 কিলোমিটার, এর আছে 8 কিলোমিটার। তাহলে 1 ঘন্টা যদি দৌড়ায় তাহলে অবশ্যই কভার করবে কতটা দূরত্ব? না 1 ঘন্টা বা 3600 সেকেন্ড।
যদি দৌড়াই তাহলে কতটা কভার করবে না 10,000 মাইনাস 8,000। তাহলে উত্তরটা আমার কত হবে না 2000 মিটার কভার করছে। এক ঘন্টায় কত কভার করছে? 2000 মিটার। 2000 মিটার বা 2 কিলোমিটার ধরো। পুলিশটি যদি তাড়া করে তাহলে এক ঘন্টায় সে কভার করবে কত? 2000 মিটার। তাহলে আমার অঙ্কটাকে যদি আমি ঘুরিয়ে দিই ঐকিক নিয়মের অঙ্কে, যে 2000 মিটার কভার করছে 3600 সেকেন্ডে, তাহলে 150 মিটার কভার করতে কত সময় লাগবে? তাহলে অঙ্কটাকে আমি ঐকিক নিয়মের মধ্যে নিয়ে চলে আসি না 2000 মিটার কভার করে 3600 সেকেন্ডে, তাহলে 1 মিটার কভার করতে কত সময় লাগবে না 3600 এত সেকেন্ড। এখানে কত আছে? 150 মিটার। মিটার কভার করতে কত হবে না 3600 গুণিত 150 বাই 2000। এটাকে আমি কাটাকাটি করে দিই। তাহলে প্রথমত আমি দেখব কাটাকাটি করার একটা নিয়ম হচ্ছে শূন্যগুলোকে কেটে দিই। এটার সাথে এটা কেটে গেল, এইখানে একটা শূন্য, দুটো শূন্য আছে, এগুলো কিন্তু কেটে গেল। তাহলে অঙ্কটা কত গেল? 2 দিয়ে যদি এটাকে কাটো তাহলে হচ্ছে 18। তাহলে অঙ্কটা কত বেরাচ্ছে? 18 গুণিত 15। তাহলে 18 আর 15কে গুণ করলে কত হবে? এইখানে গুণ করে দেখে নেবেন, এটা যখন করবেন তাড়াতাড়ি সুবিধা হবে। 5 8-তে 40, 90, 8, কত সেকেন্ড?
270 সেকেন্ড। তাহলে যদি আমাকে বলতো যে কত সময় পরে ধরে নেবে, তাহলে কিন্তু 270 উত্তর এখানে কিন্তু ঠিক হতো। কিন্তু কত সময় কি চেয়েছে না কত দূরত্বে ধরবে, তাহলে 270 সেকেন্ড পরে ধরবে। তাহলে পুলিশের গতিবেগ কত আছে? 10 কিলোমিটার পার ঘন্টা, তাই তো? তাহলে পুলিশটি গতিবেগ 3600 সেকেন্ডে পুলিশের গতি, পুলিশ অতিক্রম করে 270 মিটার না 10,000 মিটার। তাহলে এক সেকেন্ডে পুলিশটা কত দূর অতিক্রম করবে না 10,000 বাই 3600, আর 270 সেকেন্ডে অতিক্রম করবে 10,000 এখানে প্রথমত কাটাকাটি করতে গেলে 9 দিয়ে তো চলে যাবে, এটা হচ্ছে 4, 4 9 36, এটা হচ্ছে 3 9 27, 4 দিয়ে যদি এটাকে কাটো তাহলে হচ্ছে 150 গুণিত 3, উত্তর হবে 750 মিটার।